আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি আলু দিয়ে পুলি পিঠা তৈরি করব। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে গরম পানি দিয়ে আমি আটাটি ভালো করে মেখে নেব। আমার মাখা শেষ হয়ে গেছে, এখন আমি আলু সিদ্ধ করে নেব। সবগুলো মশলা দিয়ে আমি ভালো করে সিদ্ধ করে নেব। একটু নাড়াচাড়া করে নিলাম। আলু সিদ্ধ করা শেষ, এখন আমি রুটি ছোট ছোট করে কেটে নেব। আমি অনেকগুলো আগে থেকে কেটে রেখেছিলাম। ভালো করে আটকে নেব যেন খুলে না যায়। অনেক সুন্দর দেখা যাচ্ছে। অনেকগুলো বানানো হয়ে গেছে। ভালো করে আটকে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমার তেল গরম করা হয়ে গেছে, এখন আমি পিঠা দিয়ে দেব। উল্টে পাল্টে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখন নামিয়ে ফেলবো। পিঠা আরও দিয়ে দেব। দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে। আপনারা সবাই বাসায়ও বানাতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।